বন্ধুরা, আমরা ঘুরতে বেরোবো ভেবেছিলাম পুজোর সময়। পুজোর সময় এত বৃষ্টি পড়ছে, আমরা তার কারণে ঘুরতে বেরোতে পারলাম না। প্রচুর বৃষ্টি বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টিটা, তোমরা না হলে বিশ্বাস করবে না, এত বৃষ্টি পড়ছে যে কারণে আমরা বেরোতেই পারলাম না। ভেবেছিলাম একটু সেজে গুজে বেরাবো, সেজে গুজে পুরো রেডি আছি একদম। আর কি বলবো বন্ধুরা, এত বৃষ্টি পড়ছে না, পুরো মাথাটা খারাপ হয়ে গেছে বৃষ্টি। আর এর দিকে দেখো, এ পুরো মানে মজে আছে, মজ করে দিচ্ছে। সেই বৃষ্টিতে যদি এক প্যাক দারু হয়ে যেত না, তাহলে মজাটাই আলাদা হতো, সেই লেভেলের ফিলিং আসতো ভাই।
ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে,
তারপর ভাই একটু বৃষ্টিটা ছাড়লো, ভাবলাম এখন আমরা বেরিয়ে যাব। তারপর উঠে না দেখি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তেই চলেছে বন্ধুরা, আমাদেরকে বেরোতে দিবে না আজকে। তো ফাইনালি বৃষ্টিটা ছেড়ে গিয়েছে, তো আমরা এখন বেরোবো আস্তে আস্তে, বেরিয়ে পড়লাম, বৃষ্টি ছেড়ে গিয়েছে। ओ भाई, इसका स्टाइल तो देखो, कम से कम पूरा मौज में है भाई, इतना मौज कर रहा है ये, पूरा स्टाइल मार रहा है खतरनाक। দেখ রে ভাই, তিনজন বন্ধু মিলে। তারপর আমার জিগরি ইয়ার স্টাইল মারতে মারতে চলেছে আগে, দেখতে পাচ্ছ স্টাইলটা দেখে না ভাই, চশমাটা বের করলো ভাই, কি স্টাইল আছে ভাই, দেখেছো মুখের স্টাইলটা দেখে না একবার। ও ভাই, তোমাদের কারো পছন্দ হলে বলবে, এই বন্ধুটা আমার সিঙ্গেল আছে, ওরও একটা গার্লফ্রেন্ড লাগবে, তার জন্য কিভাবে স্টাইলটা দিচ্ছে আপনারা দেখতেই পাচ্ছিলেন। দেখতে পাচ্ছ হ্যান্ডসামও কোনো কম নেই। আমার বন্ধু যে হাসছে না, তোমরা দেখলেই ফেঁসে যাবে, আগের থেকেই বলছি, তাই আমার বন্ধুর দিকে নজরটা মোটামুটি দিবে না। আর দাঁতগুলো দেখছো তো, একদম হোয়াইট সিমেন্ট। তো বন্ধুরা, আমরা থাকি ঝাড়গ্রামে, আর ঝাড়গ্রামে আমরা প্যান্ডেল দেখতে বেরিয়েছি তিন বন্ধু মিলে, ঠিক আছে। আর তিন বন্ধু বিশাল, বিশাল যে আছে না, বিশালের পাশে যে প্যান্ডেলটা হয়েছে, আমরা ওখানে এখন প্যান্ডেল দেখব। দেখে করে আমরা বিনপুর, শিলদা, বেলপাহাড়ি ওইদিকে যাবো আস্তে আস্তে। সব প্যান্ডেল দেখাতে পারবো না আপনাদেরকে, কারণ আমার এখন ভিড়টা দেখতে পাচ্ছ ঝাড়গ্রামের মধ্যে, ক্যামেরা নিয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমার ওয়াটারপ্রুফ মোবাইল নেই না, তার জন্য বৃষ্টিতে আমি ভিডিও বানাতে পারছি না, প্রচুর বৃষ্টি পড়ছিল।
বন্ধুরা, আমি আছি এখন বিশালের মধ্যে, আর এখন প্রচুর ভিড়। আমরা আগের দিকে এগিয়ে চলেছি পাঁচ মাথার মোড়ের দিকে। পাঁচ মাথার মোড়ের দিকে যেয়ে করে আমরা একটা প্যান্ডেল আপনাদেরকে দেখাতে পারি, কিন্তু বৃষ্টি যদি না পড়ে তবেই প্যান্ডেলটা দেখাতে পারবো, আর বৃষ্টি যদি পড়ে আমরা প্যান্ডেলটা দেখাতে পারবো না। আর এই বন্ধুর হাত ধরেই আমরা ঘুরছি এখন, কিন্তু আমাদের তো কেউ নেই ঘোরার মতো। পুজোতে আমাদেরকে বন্ধুর সাথেই ঘুরতে হয়, হাত ধরে কীভাবে ঘুরছে দেখতেই পাচ্ছ, হেসে হেসে। ভাই আমাদের কপালটাই খারাপ, দু প্যাক খাও আর পড়ে থাকো।
ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢালো বুঝবে তবে। বাবা কি বুঝলে, এই সাদা কালো দুনিয়াটা দেখবে রঙিন।